আসসালামু আলাইকুম। এখন আমরা শিখব Yaskawa V seven মডেলের প্যারামিটার কীভাবে কপি পেস্ট করতে হয়। তো ভিউয়ার্স, এখন আমি প্যারামিটারে ঢোকার জন্য এখানে এন জিরো জিরো ওয়ানে আসলাম। ওয়ানে আসার পরে এন্টার দিলাম। তো এখানে ফোর আছে, এখানে ফোর রাখতে হবে, অর্থাৎ এখানে যদি আমি টু অথবা থ্রি এরকম কিছু রাখি তাহলে প্যারামিটার ফুল অ্যাক্সেস থাকবে না। তো এখানে ফোর থাকবে। এরপর এখানে একশো ছিয়াত্তরে আসতে হবে। তো ছিয়াত্তরে আসার পরে এখানে প্রথমে রিড করতে হবে, অর্থাৎ Inverter থেকে কিপ্যাডে রিড করব। তো এখানে পিআরই আসছে, অর্থাৎ এখানে প্যারামিটার প্রোটেক্ট করা আছে, এজন্য পিআরই আসছে। তো এখন আমার একশো সাতাত্তরে যেতে হবে, এন একশো সাতাত্তর, এখানে আসলাম, এখানে জিরো আছে, এটাকে ওয়ান করে দিয়ে এন্টার দেব। তো এখন অ্যাক্সেস হবে। তো parameters copy করার জন্য এখন একশো ছিয়াত্তরে এসে read, R E D read, then enter. এখন parameters copy হচ্ছে, মানে রিড হচ্ছে Inverter থেকে কিপ্যাডে। তো কমপ্লিট হয়ে গেল। এখন ইএনডি লেখা আসছে, অর্থাৎ ইন্ট শেষ, প্যারামিটার রিড করা। তো এখন এক্সাম্পল আমি এই প্যারামিটারই অন্য কোনো ইনভার্টারে, যেহেতু আমার পাশে আর কোনো Inverter নাই, অতএব খুলে আবার আরেকটা ইনভার্টারে আমি লাগাবো। তো এই ইনভার্টারে আবার আমি রাইট করব। তো এর জন্য আমি এখানে ওই কিপ্যাডটাই পুনরায় আবার লাগালাম। এখন আমি ঠিক আগের জায়গায় যাব, এখানে একশো ছিয়াত্তরে আসলাম। আসার পর এখানে আগে ছিল রিড, এখন করতে হবে কপি, সিপিওয়াই, এটা হলো কপি। এখন কিপ্যাড থেকে ড্রাইভে কপি হচ্ছে। তো ভিউয়ার্স, এখানে কপি কমপ্লিট, ইএনডি লেখা আসছে, এন্ড। তো এরপর যেটা করতে হবে, একশো ছিয়াত্তরে আসার পর ভেরিফাই করতে হবে। তো এই যে V F Y verify, then enter, অর্থাৎ ফুল প্যারামিটার এখানে ভেরিফাই হবে যে প্যারামিটারটা ফুল কোনো মিসিং আছে কিনা সেটা ভেরিফাই করবে। তো কমপ্লিট। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।